উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর, একটি অনুভূতি, আহমদ ছফা। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে আমি কলকাতা ছিলাম। মুক্তিযুদ্ধের গতিবেগ তীব্র হওয়ার আগে আমরা অনেকজন বাংলাদেশের মানুষ একসঙ্গে থাকতাম। আমাদের কারও ফ্রন্টে যাওয়া হয়নি। কেন হয়নি বলে লাভ নেই। আমরা আড্ডা মারতাম, ঝগড়া করতাম, খুনসুটি করতাম। হাতে কোনো নির্দিষ্ট কাজ না থাকলে মানুষের যা হয় আমাদেরও তাই হচ্ছিল। একজনের মনের ময়লা আরেকজনের মনে লাগত। এইভাবে একটি বদ্ধ অবস্থার মধ্যে বাস করে কুয়োর পানির মতো নিজেরা নিজেদের মধ্যে পচে উঠেছিলাম। কিন্তু নভেম্বরের শেষের দিকে ফ্রন্টগুলো যখন চঞ্চল হয়ে উঠল, সত্যিকার যুদ্ধের তাজা খবর আমাদের স্নায়ুতে আঘাত করতে থাকল, আমরা সম্পূর্ণ নতুন মানুষ বনে গেলাম। আমাদের ঘ্রাণ শক্তি প্রতিদিন নতুনভাবে তীক্ষ্ণ হয়ে উঠতে থাকল। তার ফল এ হল যে আমরা একসঙ্গে না থেকে যে যার মতো নানা দিকে ছিটকে পড়তে থাকলাম। এ সময়টিতে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসা করতাম। বিশ্ববিদ্যালয়ের দ্বারভাঙ্গা বিল্ডিংয়ে ছিল বাংলাদেশ শিক্ষক সহায়তা সমিতির অফিস। ওই সময়তে সাধারণ সম্পাদক ছিলেন শ্রী দিলীপ চক্রবর্তী, যিনি মোরারজি দেশাইয়ের আমলে বালিগঞ্জ এলাকা থেকে জনতা দলের পক্ষে বিধানসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন। দিলীপবাবু আমাকে খুবই স্নেহ করতেন। আমার জাগ্রত বাংলাদেশ বইটি লেখার সময় চিত্তবাবুর পাশাপাশি দিলীপবাবু আমাকে যথেষ্ট অনুপ্রাণিত করেছিলেন। আমি আওয়ামী লীগের লোক ছিলাম না, তাই সবসময় পয়সা কড়ির অভাব লেগে থাকত। খাওয়ার পয়সা না থাকলে কখনো যেতাম টাকাবাবু কমরেড মুজাফফর আহমেদের কাছে, কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক অজয়বাবুর কাছে। এরা সবসময় পয়সা দিতে পারতেন না, আর সবসময় টাকা পয়সা চাইতেও লজ্জা লাগত। সব জায়গা থেকে বিফল হলে অগতির গতি দিলীপবাবুর কাছেই যেতাম। আমার কমিউনিস্ট বন্ধুরা এই ভদ্রলোকের নামে অনেক খারাপ কথা বলেছিলেন, কিন্তু আমি যখনই তার কাছে গিয়ে আমার প্রয়োজনের কথা জানিয়েছি, অম্লান বদনে তিনি আমাকে সাহায্য করেছেন। এমনও দিন গেছে আমি পাঁচশো টাকা চাইলে উনি হাজার টাকা দিয়েছেন। দিলীপবাবু হাজরা রোডের একটি বাড়িতে থাকতেন। কাকাবাবু কমরেড মুজাফফর আহমদ দিলীপবাবুকে পছন্দ করতেন না, কিন্তু তার শ্বশুরের খুব তারিফ করতেন। দিলীপবাবুর ছেলে ছিল একজন, আর তার স্ত্রী সবসময় শয্যাশায়ী থাকতেন। ক্রমাগত যাওয়া আসার মাধ্যমে আমি তাদের পরিবারের একজন হয়ে গিয়েছিলাম। ডিসেম্বর মাস যখন এলো, পাকিস্তান এবং ভারতের সমরপ্রয়াস এমন একটা স্তরে এসে দাঁড়াল, শেষ পর্যন্ত সকলে মেনে নিতে বাধ্য হলেন ভারত পাকিস্তানে একটি মুখোমুখি যুদ্ধ অনিবার্য, এড়িয়ে যাবার কোনো পথ নেই।
শ্রীমতী গান্ধী আমেরিকা থেকে আসার কিছুদিন পরই কলকাতার ময়দানে সভা করলেন। সভা থেকে দিল্লি ফেরার আগেই শুনলেন পাকিস্তানে বিমান ভারতের পাঁচ পাঁচটি লক্ষ্যবস্তুর উপর হামলা করেছে। শ্রীমতী গান্ধী দিল্লি পৌঁছার অল্পক্ষণের মধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধ তো শুরু হল। পশ্চিম রণাঙ্গনে যেখানে পাকিস্তান তার শক্তিকে সবচাইতে বেশি সংহত করেছে, সেখানেই মার খেতে থাকল। পূর্ব রণাঙ্গনে তো কথাই ওঠে না। পাঁচ সাত দিনের মধ্যেই একটা আলামত স্পষ্ট হয়ে উঠল, পাকিস্তান এই যুদ্ধে হারতে যাচ্ছে। ভারতীয় নৌবাহিনী করাচি বন্দর অচল করে দিয়েছে। প্রথম চার পাঁচ দিনের আকাশযুদ্ধে পাকিস্তানি বিমানবহরের সবটা অকেজো করে ফেলেছে। জেনারেল মানেকশ যদি ইচ্ছা করতেন, তার সৈন্যদের করাচি কিংবা লাহোরে মার্চ করিয়ে দিতে পারতেন। পশ্চিম রণাঙ্গনে কি ঘটছে সেটা আমাদের খুব বেশি বিবেচনার বিষয় ছিল না। পূর্ব রণাঙ্গনে ছিল আমাদের মতো বাংলাদেশের মানুষদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভারতীয় বাহিনী তিন দিক থেকে সাঁড়াশি আক্রমণ করে পাউরুটির ভেতর ছুরির মতো বাংলাদেশের ভেতর ঢুকে পড়েছে। বাংলাদেশের মুক্তিবাহিনী ভারতীয় বাহিনীর পথপ্রদর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে। হালে ভারতীয় জেনারেলরা কেউ কেউ দাবি করেছেন একাত্তরের যুদ্ধে মুক্তিবাহিনী কোনো ভূমিকা পালন করেনি। সেসব কথা থাকুক, আমরা শুনে খুবই উল্লসিত হলাম। যশোর সেনাছাউনির পতন ঘটেছে, কুমিল্লা দখল করার বিশেষ বাকি নেই, ঢাকায় উড়বার মতো একটাও প্লেন নেই, দু চার দিনের মধ্যে ওই জেনারেল নিয়াজির আত্মসমর্পণ করা ছাড়া উপায় নেই। খবর পাচ্ছি ভারতীয় সৈন্য একদিকে নরসিংদী পর্যন্ত এসেছে, অন্যদিকে আরিচাঘাট পার হয়ে ঢাকার দিকে পথ দিয়েছে। সুতরাং দু একদিনের মধ্যে ঢাকার পতন অনিবার্য। কিন্তু এই সময়ের মধ্যে একটা সংবাদ ছড়িয়ে পড়ল, আমেরিকার সপ্তম নৌবহর চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আমরা ভীষণ শঙ্কিত হয়ে উঠলাম। আমেরিকা যদি এ যুদ্ধে জড়ায়, তার মিত্র চীন বসে থাকতে পারবে না। আমেরিকা চীন মিলে যদি পাকিস্তানকে রক্ষা করতে এগিয়ে আসে, তৃতীয় মহাযুদ্ধের সম্ভাবনা কিছুতেই ঠেকানো যাবে না। জাতি হিসেবে আমাদের বাঙালিদের ভবিষ্যৎ সত্যি সত্যি অনিশ্চিত হয়ে পড়বে। কি উৎকণ্ঠা, কি আবেগ, কি আকুলতার মধ্যে আমরা দিন কাটাচ্ছিলাম, এতগুলো বছরের ব্যবধানে সে কথা বলে বুঝাতে পারব না। যাই হোক, দেখতে দেখতে পনেরো ডিসেম্বর চলে এলো। জেনারেল মানেকশর বরাত দিয়ে আকাশবাণী থেকে জেনারেল নিয়াজির উদ্দেশ্যে নির্দেশনামা প্রচারিত হতে থাকল। আমরা আপনাদের চারদিক থেকে বেষ্টন করে ফেলেছি, জল, স্থল, আকাশপথ আপনাদের জন্য সব রুদ্ধ, সুতরাং আপনারা অবিলম্বে আত্মসমর্পণ করুন। আমার দেওয়া সময়সীমার মধ্যে যদি আত্মসমর্পণ করেন, তাহলে জেনেভা কনভেনশন মোতাবেক আপনাদের যুদ্ধবন্দির মর্যাদা দেওয়া হবে।
একদিকে জেনারেল মানেকশার আত্মসমর্পণের নির্দেশ, অন্যদিকে সপ্তম নৌবহরের তৎপরতার সংবাদ মানুষের মনে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করল। এমনকি ভারতের চিন্তাশীল মানুষেরাও নিশ্চিত হতে পারছিলেন না পাকিস্তান অত সহজে পরাজয় মেনে নেবে। আমরা বউবাজারের একটি হোস্টেলে একসঙ্গে থাকতাম। বাংলাদেশের আসন্ন মুক্তি সম্ভাবনার সংবাদ আরোহণ করার জন্যে আমরা যে যেদিকে পারি ছুটে যেতাম। আমাদের পাগুলো চুম্বকের মতো সংবাদের উৎসস্থলের দিকে টেনে নিয়ে যেত। তার অনেকগুলি গুজব। এই পরিস্থিতিতে ষোলো ডিসেম্বর সকাল দশটা কি এগারোটার দিকে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বারভাঙা বিল্ডিংয়ে গেলাম। বিশ্ববিদ্যালয়ে কেন গেলাম বলতে পারি না। বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষকের উপস্থিতি নিতান্তই অল্প। এই যুদ্ধ সবাইকে একটি উৎকণ্ঠিত পরিস্থিতির মধ্যে নিক্ষেপ করেছে। আমি দিলীপবাবুর ঘরে যেতেই তিনি বললেন, বসো সাফা। আমি একটুখানি জিরিয়ে নিয়ে দিলীপবাবুর প্যাকেট থেকে একটি চারমিনার জ্বালিয়ে যেই টান দিয়েছি, ঠিক সেই সময় বাজি পোড়ানো এবং পটকা ফাটানোর শব্দে সমস্ত কলকাতা মহানগর প্রকম্পিত হয়ে উঠল। বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ল। অনেকেই ধরে নিলেন নকশালবাড়ির লোকেরা কোথাও একটা বড় ধরনের অ্যাকশনে নেমে পড়েছে। দিলীপবাবু আমাকে বসিয়ে রেখে ওপরে কি নিচে কোথায় গেলেন বলতে পারব না। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে উল্লসিত ভঙ্গিতে চিৎকার করে বললেন, এইগুলো জাত জিনিস নয়, সব বাজি আর পটকা। ঢাকা ফল করেছে তাই সবাই আনন্দ করছে। দিলীপবাবু বললেন, ঢাকা ফল করেছে। আমি মনে মনে তার ও কথা অনুবাদ করে নিলাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সকলে মিলে যে জয়ধ্বনি তুলছেন তার সঙ্গে কণ্ঠ মিলে চিৎকার করে উঠলাম, হুররা! পরক্ষণে আমি চুপসে গেলাম। আমরা স্বাধীন হলাম, ভারত তো আমাদের স্বাধীন করে দিল, তারপর তারপর আমাদের কি হবে? সব জিনিসের তো একটা দাম আছে, বিনিময়ে কি দিতে হবে আমাদের? সম্মিলিত জয়ধ্বনির মধ্যে একটি অসহায়ত্বা বোধ আমাকে চার দিক থেকে এসে গ্রেফতার করে ফেলল।